আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোকাম্মেল হক জামিল। আজকে আমি চলে আসছি বাঙ্গা ব্রিজ, মোস্তফাপুর, মাদারীপুর। এখানে অলরেডি একটা প্রজেক্ট মাটি কেটে রেখে দিছে। এই যে অলরেডি দেখেন, এই ভাই ইতালি প্রবাসী, ওনার জায়গাটা মিস্ত্রি মানে মাধ্যমে কাজটা শুরু করে, কিন্তু টোটাল বেজ কেটে একদম লেআউট টেআউট দিছে ওনার মন মতো। কি করছে না করছে এটা মিস্ত্রি জানে। আর পরবর্তীতে আমাদের সাথে রায়হান ভাই, যে ইতালি প্রবাসী ভাই, যোগাযোগ করে যেন ওনার মিস্ত্রিদের যে কাজগুলো করতেছে ওনার এই জিনিসগুলো ওনার ভালো লাগে না, মাটি কাটছে। উনি যে ভুলগুলো করছে আমি সেটাও আপনাদেরকে দেখেন, প্রায় কয়েক লাখ টাকা ডেমারেজ অলরেডি হয়ে গেছে, মানে টাকা নষ্ট করে ফেলছে। এই বেজের অনুসারে পুরো রডগুলো কেটে ফেলছে। এখানে চারটা বেজ অলরেডি বান, বেজগুলোর হুক নাই, কি অনুসারে দেয় নাই এবং স্পেসিং অনুসারে এটা ডিজাইনে যদি এখন এগুলো কাজে আসে আসবে, নাই তো এগুলো সবকিছু লস হিসাবে হবে। তারপরে এই যে আরো কাটছে রড, এই যে রড আরো কেটে রাখছে বেজের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে রিং গুলো বানাইছে, এই রিং এর নাই কোনো হুক, নাই কোনো কিছু, হুক দিছে কিন্তু আপনার এই যে 135 ডিগ্রি হুক নেই। প্লাস আপনার এই 8 mm দিয়ে রিং বানাইছে, 8 mm স্টিল দিয়ে কোনো রিং এটা বিএনবিসি কোড অ্যালাউ করে না। এই যে ভুলগুলো করে রাখছে রায়হান ভাই, প্রায় মনে হয় লাখখানেক টাকার উপরে ওনার এই লসটা হবে। ভাই আমার সাথে আরো আগে যোগাযোগ করছিল ডিজাইন বিষয়, তো মাঝখানে হয়তো কোনো কারণে ডিজাইনটা না নিয়ে কাজটা শুরু করে, প্রায় মনে হয় সপ্তাহ দুয়েক হয়েছে কাজ শুরু করছে। এই যে এখানে বালু হওয়া সব ভাঙা শেষ। ভবন করার আগে অবশ্যই একটু সচেতন থাকবেন। ডিজাইনটা এখানে যতটা ইম্পর্টেন্ট, মানে উনি আমাদের এই যে ভিডিওর কারণে উনি একটু সচেতন হয়েছে বিধায় কিন্তু এই জিনিসগুলো ধরতে পারছে। একে তো 135 ডিগ্রি হুক দেয় নাই, বেজে স্টিলে হুক দেয় নাই, এই হুকগুলো না দেওয়ার কারণে ওনার একটা সন্দেহ জাগছে যে মিস্ত্রি তো আমার কাজে অনেক ক্ষতি করতেছে। এই জন্য আমাদের এই সচেতনমূলক ভিডিওর কারণে কিন্তু মূলত যারা প্রবাসী ভাইরা থাকে তারা একটু সচেতন হতে পারে। তাই তো গ্রাম অঞ্চলে যে ধরনের মিস্ত্রিরা কাজ করে এই কাজ তা ভবনের জন্য অনেক ক্ষতি, লাখ লাখ টাকা খরচ করে, টাইলস করে, রং করে, হ্যাঁ সবকিছুই ঠিক মতো দেয়, কিন্তু আলটিমেটলি কি হয়, কনস্ট্রাকশনটা ঠিক মতো হয় না। তাই ডিজাইনটা যদি থাকে আর ইঞ্জিনিয়ার যদি সবসময় তদারকি থাকে, তাহলে আপনার কনস্ট্রাকশন প্রপার মেনটেন্যান্সটা, আপনার অ্যামাউন্টটা যে যাচ্ছে প্রপার মেনটেন্যান্সটা হবে। তাই একটু আপনারা সচেতন ভাবে কাজগুলো করবেন, এরকম ভুল কাজ আর কখনো করবেন না। পরবর্তীতে আপনাদেরকে এটার এই প্রজেক্টের বিষয়ে আপডেট জানাবো। আসসালামু আলাইকুম।